দেখো বন্ধুরা, আজকে তিন দিন হচ্ছে গাছে ফুলটা আছে, দেখো এখনো মনে হচ্ছে ফুল মানে শুকায়নি, দেখেছো এত সুন্দর জবাটা। হুম, চলো নিচে যাই, এখন সব আমাকে ধুতে হবে। মাসি দুদিন আসলো, এসে আবার এই যেগুলো সব পরিষ্কার করতে হবে এখন, পাইপ দিয়ে দিয়ে সব ঝাঁটা দিয়ে ধুতে হবে, কারণ মাসি দুদিন আসলো, এসে আবার বন্ধ করে দিল। আজকে আবার বলেছে আসবো না, ভালো লাগে না, কাজের লোক না রাখাই ভালো, জানো তো। গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভীষণ ভীষণ ভালো আছো। তো Tanusree ব্লগে তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা দিয়ে আবার একটা সুন্দর একটা দিন নিয়ে চলে আসলাম। তো চলো দেখতে থাকো সারাদিন কি কি করি না করি সবটাই তোমাদের সাথে শেয়ার করব। যদি ভালো লাগে একটা লাইক কমেন্ট শেয়ার, নতুন যারা সাবস্ক্রাইব করে দিও। তো চলো আজকে সারাদিনটা কি কি করি না করি সবটাই দেখতে থাকো, ঠিক আছে? আর দেখলে পরে অবশ্যই একটা কমেন্ট করে যাও, কমেন্ট করলে পরে আমিও তোমাদের ঘরে যেতে পারবো, ঠিক আছে? তো চলো এখন আমি, আমার এখন অনেক কাজ, আমার ছেলে মেয়েরা এখন প্রচুর নোংরা করে রেখে দিয়েছে ঘরদোর, সেই ঘরদোরগুলো এখন আমি ধোবো, তারপরে কিছু জামা কাপড় আছে সেই জামা কাপড়গুলো কাচবো। তো চলো পরে আসছি, ঠিক আছে? এই যে সব ধুয়ে মুছে পরিষ্কার করে নিলাম ফিনাইল দিয়ে। আমি এই ফিনাইলটা ব্যবহার করি, সব মেলা আছে বাইরে, আর ধুয়ে নিলাম। যেমন আমি ডগি পুষি তেমন ঘর দোরও পরিষ্কার করি, ঠিক আছে? এটাই নিয়ম। ডগিকে কাছে নিয়ে শুলেই হবে না, তাকে আবার পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে তার ঘরটা। হুম, এই দেখো, চলো পরে আসছি। কি খাচ্ছিস? হ্যাঁ, লুকিয়ে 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 লুকিয়ে।
আমলকি, আহ আমারও তো জিভে জল আসলো। চল আমিও খাই একটুখানি দে। মা তোকে নিয়ে যায়নি লুচি? তুই ছাদে ঘুরছিলি? তো দিদি তো খুব বদ রে। আয় আয়, ওরকম করবি না। এই দেখো আমার লুচিও চলে এসেছে ওপরে। বদমাইশি কিন্তু করবা না, এসেছে। এই তুই কিন্তু ওরকম করবি না কিন্তু সুজি। ও ছাদে আসে না, একটু এসেছে, আসুক। হুম, এই এই ওসবে মুখ দেবা না কিন্তু বাজে জিনিসে। ঘুরছো ঘোরো, তোমারও কিছু করতে মনে হলে করো। দাই। হুম, কিন্তু একদম কিন্তু ওসব ইয়ে করবা না। এ এটা আবার কি হচ্ছে? এবার ভালোবাসা ভালো, এরম ভালোবাসা। এ এবার দেখ, এটা আবার কি ভালোবাসা ছিরি? হ্যাঁ, এটা আবার কি ভালোবাসা ছিরি? এটা আবার কি ভালোবাসা ছিরি? হ্যাঁ, আমাদের মুখে মুখ দিস, হ্যাঁ আমাদের মুখে মুখ দিস, মারবো কিন্তু, মারবো কিন্তু সুজি। এই দেখো আমলকি, হেভি লাগে কিন্তু আমলকি মাখা, খাওয়াও ভালো আমলকি। আমলকি মাথাতে দেওয়াও ভালো, চুলে চুলে। হুম, এখন ছাদে রোদ পোয়াচ্ছি একটু। আমি স্নান করিনি, স্নান করবো বলেই রোদে এসেছি। একটু গাটা গরম হয়ে যাবে, তাহলে ঠান্ডা জলে স্নান করতে পারবো। হুম, তো চলো পরে আসছি, রিলস করবো, কটা রিলস করতে হবে, ঠিক আছে? কি দেখছিস তোর? ওটা কি দেখছো? যা করছো করুক না, তোর কি? তুইও তো করিস। হুম, আজকে ভলুকে নিয়ে গিয়ে বার করতে। ওই দেখো ইরা না শুধু দেখা দেখি। ও দেখো ও করছে দেখে ওরকেও করতে হবে। এই চি, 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 মার খেয়ে মরে যাবি। আমার ভলুটা কি করছে দেখি। ও ভলুটা হাঁ করে দাঁড়িয়ে আছে দরজার কাছে রে, বেচারা বেচারা দাঁড়িয়ে আছে। হুম, চলো পরে আসছি। এই দেখো এখানে একটা ডগি আমাদেরকে দেখছে, ল্যাব এটা। হুম, ওই ঘো ঘো করছে, আমাদেরকে দেখে ঘ্যাঁ ঘ্যাঁ করছে। এই দেখো, দেখতে পাচ্ছ ডগিটা? আমরা ছাদে এসেছি। ওদের বাড়ি আর একটা ডগিও ছিল, স্পিচ, অনেক বছর ছিল। এই কিছুদিন আগে শরীর খারাপ হয়েছিল, দিয়ে চলে গেল।
হুম, কোথায় তুলে দিয়েছি দেখো, এত বদমাইশি করছে দুজনে মিলে। এই লুচি, এই ওখানে ইয়ে করবি না কিন্তু, মারবো কিন্তু, বদমাইশি করবে না, দুষ্টুমি করবে না কিন্তু, ওখানে বসো চুপ করে, দাঁড়া নামিয়ে দিচ্ছি দাঁড়া। আমি এতক্ষণ রিলস করছিলাম আর আমার ছেলেটা সহ্য করতে পারিনি, বুঝেছো, ও ওপরে চলে এসেছে। আর সুজি তো খুবই অত্যাচার করছে, গোলা গোলা লাগছে, বুঝতে পারছো না। তো চলো আমি এখন স্নান করবো নিচে। আর এই আমলকি থালাটা নিয়ে যাচ্ছি, অর্ধেকটা খাওয়া হয়ে গেছে। তো এখন নিচে যাব, নিচে গিয়ে স্নান দান করে খাওয়া দাওয়া করে তারপরে আবার তোমাদের সামনে আসছি। এখন খেতে বসবো। কী কী রান্না হয়েছে দেখো, পেঁয়াজকলি ভাজা, আলু সেদ্ধ, কালকের আলুর দম, বেগুন ভাজা আর ডাল আছে। ডালটা কোথায়, ডালটা কোথায়, এই যে ডাল, ঠিক আছে। ডালটা পরে নিচ্ছি, আগে পেঁয়াজকলিতে খেয়ে নিই, খাওয়া দাওয়া করে নিয়ে আসছি। আমার মেয়ের একটা প্রমোশনের একটা প্রোডাক্ট এসেছে, তো এই জন্য ও ওটাকে কি করছে ওই জানে, ঠিক আছে। ছবি তুলে আবার পাঠাতে মাঠাতে হবে, তাহলে কি করতে হবে, ও ট্যাটাস দিবি, ও সেই জন্য।
না, স্ট্যাটাস দে,
তো যাই হোক, না ভিডিওটা করে তো তোকে পাঠাতে হবে,
ছাড়তে হবে।
হ্যাঁ ছাড়তে হবে, এবার যারা দিয়েছে তাদেরকেও পাঠাতে হবে। তো যাই হোক, কি প্রোডাক্ট পরে দেখাচ্ছি, ঠিক আছে। আমার ছেলে মানে ওর এর ভাই দিদিকে আনবক্সিং করে দিচ্ছে, দেখো দেখো দিদিকে কত হেল্প করে দিচ্ছে।
এইখান থেকে খুলে দে,
ওরে ওখানে
ওখান থেকে খুলতে হবে না, তুই তো বেশি খুলে ফেলছিস। চল
ভাই আনবক্সিং করে দিচ্ছিল, তো ভাইকে দে, ভাই আনবক্সিং করে দিক।
বুদ্ধি নেই মাথায়।
দেখো কত কাজের আমার ছেলে। দিস না, নোংরা করবে ঘরটাকে, পুরোটা খুলিস না।
দিচ্ছি না, ওকে দিচ্ছি না,
তোরা দুজন মিলে। হ্যাঁ এতগুলো প্রোডাক্ট,
বিক্রি করে দিবি। রানা বলছে বিক্রি করতে।
দেখি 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 কি প্রোডাক্ট। ও এটা হচ্ছে rich
আমাকে একটা বলেছিলাম, ওরা অনেকগুলো দিয়েছে।
rich burgundy,
ও একটা লাগাবো দুটো, একটা লাগাই, একটা লাগে, ওই ভাই একটা লাগাবো দুটো বিক্রি করে দেবো দোকানে, একটা লাগাবো দুটো বিক্রি করে দেবো।
rich burgundy, rich burgundy.
হ্যাঁ
হুম
একটু লাগিয়ে দেখাতে হবে।
হুম
সরে না, এই কালারটা ভালো না।
হুম চলো পরে আসছি। এই দেখো ফুচকা খাচ্ছি, এতক্ষণ দোকানে কাজ করছিলাম, দিয়ে এখন ফুচকা খাচ্ছি। মা শুয়ে আছে, মা এনে দিল ফুচকাটা, খাচ্ছি। এই যে দাঁড়িয়ে আছে ভুলুটা না, খুব সমানে ইয়ে করে যাচ্ছে, চেঁচিয়ে যাচ্ছে, কাজ করতেই দিচ্ছে না তো বদ। একটা পালোয়ান আর একটা পালোয়ান সব পাহারা দিচ্ছে, বাড়ি বাড়ি পাহারা দিচ্ছে। দেখো
কে এসছে, কে এসছে?
সিদ্দিকী সাহেবের সুরে। এটা অসাধারণ ভীষণ ভীষণ প্রিয় গান।
হ্যাঁ ওখান থেকে চেঁচাও।
এবং সঙ্গীতা জেনারেলি সিলেকশনের বাঁশি গান করেন।
হ্যাঁ জানো কে জানো?
আমারও আগের বারেও শুনেছিলাম, সাহেবের গান শুনেছিলাম, খুব ভালো, খুব যত্ন করে তিনি বাঁশি গানটা গান।
দিদাকে বারবার বলতে আসছে, আমাদেরকে বলতে আসছে বারবার। আমরা যাব না, তুমি চেঁচাও তাহলেই হবে, আমরা দেখতে পাই, মানে কানে শুনতে পাচ্ছি, এটাই ঠিক আছে।
এবং জেনারেলি বারী সিদ্দিকী সাহেবের শুনেছি আমরা, উনি নিজে বাঁশিটা বাজাতেন, বাঁশি বাজিয়ে তারপরে গানটা করতেন।
ব্যস্ত হয়ে গেছে পুরো।
দেখলাম সঞ্জয় কেয়াবাত বাজালেন,
তোকে নিয়ে চলে যাবে যাই না।
হুম, এই যে আকাশ আর দেখছি গানে গানে।
খুব খুব যুগল ভীষণ ভালো। এবং ওপেন সেকশনে জেনারেলি।
এই যে আমাদের খাওয়া দাওয়া হয়ে আমি আর আমার ছেলে চলে এসেছি। এই দেখো আমার ছেলে, দেখতে পাচ্ছ আমার হাতের উপর মাথা দিয়ে শুয়ে আছে। এই যে দেখো, মানে মায়ের কাছে শুয়ে শান্তিতে ঘুমাচ্ছে। মা মা একটা এমন জিনিস না, শান্তির জায়গা। তো আমাকে মা মনে করে, তো সেই জন্য মায় আর আমার ভাগ কাউকে দিতে চায় না। লুচি আছে, সুজি আছে, আমার মেয়ে আছে, আমার মা আছে, কাউরির সাথে শেয়ার করবে না। কেউ যদি আমাকে একটু ভালোবাসলো, ঠিক আছে, আমার কাছে আসলো, তার একেবারে অবস্থা খারাপ করে দেবে, ঠিক আছে। তো দেখতেই পাচ্ছ আমি আমার ছেলে নিয়ে শুয়ে আছি। আমিও খুব ভালো থাকি, ওকে নিয়ে খুব শান্তিতে থাকি। আর এর জন্যই মশারিটা টাঙানো হয় না। এই এখনই ঘুমাচ্ছে, এখনই হয়তো বাইরে কোনো আওয়াজ পাবে, তাড়াম করে লাফ দিয়ে উঠবে। এবার মশারি টাঙানো থাকলে কী হবে, মশারি টশারি ছিঁড়ে নিয়ে পড়বে, ঠিক আছে, সেই জন্য মশারিটা টাঙানো হয় না। তো যাই হোক, চলো আজকে সারাদিন যা যা করলাম সবটাই শেয়ার করলাম তোমাদের সাথে। যদি ভালো লাগে আমার এই ডগি ফ্যামিলির ভিডিও তোমাদের কাছে, তাহলে অবশ্যই লাইক দিও, কমেন্ট করো, কমেন্ট করে তোমাদের পরিবারে যাওয়ার মতন আমাকে সুযোগ করে দিও। তো চলো আজকে এইটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা, বাই, গুড নাইট, সবাই ভালো থেকো। চলো গুড নাইট, টাটা।